সন্দেশখালি'তে পালিত হলো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সরবেড়িয়া শেখ শাহজাহান স্মৃতি মার্কেটে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিন সকালে বারমারি থেকে সরবেড়িয়া পর্যন্ত এক বিশাল বাইক র্যালি করতে দেখা যায় তৃণমূল কর্মী সমর্থকদের। দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এর পাশাপাশি রাজ্যবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানান তৃণমূল নেতৃত্ব। আগামীতে তৃণমূল কংগ্রেসের সংগঠন মজবুত করার ডাক দেওয়া হয় এদিনের সভা থেকে।
আজকে আমাদের আঠাশতম দলের প্রতিষ্ঠা দিবসে আমাদের সন্দেশখালী এক ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের সবিতা রায়ের নেতৃত্বে সন্দেশখালী আটটা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মদক্ষগণ এবং কম বেশি এখানে উপস্থিত ছটা অঞ্চল সভাপতি, যুব মাদার এবং আমাদের মহিলা টিম, ফুল টিম নিয়ে আমরা এখানে আজকে প্রতিষ্ঠাতা দিবস পালন করলাম সন্দেশখালী এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নতুন বছর পঁচিশে দিবস পালন করলেন, কিছুদিন আগে দলনেত্রী তিনি আপনাদের এলাকাতে এসেছিলেন, কর্মীদের মধ্যে মানে মনোবল কেমন বেড়েছে?
দেখেছেন দলনেত্রী সন্দেশখালী আসার কথা দিয়েছিলেন, সেই কথা রেখেছে এবং সন্দেশখালীকে দেখেছেন একশো তেইশ কোটি টাকা কম বেশি দিয়ে উন্নয়নের এ করে আগামী দিনেও উন্নয়ন হবে। সামনে ছাব্বিশ সালের বিধানসভায় আপনারা দেখেছেন বিরোধী দলনেতা এখানে বলে সাতাশ হাজার লিড দেবে, সাত হাজার থেকে। আমাদের অত বিজেপির চক্রান্তর পরেও আগামী সাতাশ দু হাজার ছাব্বিশ সালে দেখবেন সন্দেশখালী আমাদের এই নেতৃত্বে, সন্দেশখালী আমাদের এই ফুল টিমের নেতৃত্বে পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে আমাদের যেই বিধায়ক হোক, দলনেত্রী যাকেই বিধায়ক নির্বাচন করবে, আমরা তাদের তাদের পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে এখান থেকে লিড দেওয়া হবে। ওই সাতাশ হাজার বিরোধী দলনেতা বলে গেছে, ওটা আমাদের ফালতু কথা, ওর থেকে কোনো মানুষ সন্দেশখালী মানুষ বিজেপির সঙ্গে নেই।